আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সোনার বাজারে চলছে অস্থিরতা, প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম। আজ আবারও বেড়েছে সোনার দাম। নিয়মিত সোনার দামের আপডেট পেতে অবশ্যই Gold Lover BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ ২০ অক্টোবর ২০২৫। চলুন দেখে নিই বাংলাদেশ এর বাজারে সোনার দাম কত। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সনাতন পদ্ধতির ১ গ্রাম সোনার মূল্য ১২,৬৯৫ টাকা। তাহলে ১ ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে ১,৪৮,০৭৪ টাকা। ১৮ ক্যারেট হলমার্ককৃত ১ গ্রাম সোনার মূল্য ১৫,২৪৮ টাকা। তাহলে ১ ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে ১,৭৭,৮৫৩ টাকা। ২১ ক্যারেট হলমার্ককৃত ১ গ্রাম সোনার মূল্য ১৭,৭৯০ টাকা। তাহলে ১ ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে ২,০৭,৫০৩ টাকা। ২২ ক্যারেট হলমার্ককৃত ১ গ্রাম সোনার মূল্য ১৮,৬৬৩ টাকা। তাহলে ১ ভরি সোনার মূল্য দাঁড়াচ্ছে ২,১৭,৩৮২ টাকা। প্রিয় গোল্ড লাভার বন্ধুরা, সোনার সুন্দর সুন্দর গহনার ডিজাইন, দামের আপডেট এবং সোনা রূপার যে কোনো বিস্তারিত তথ্য পেতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজ মেহরিন জুয়েলার্স পেজে লাইক ও ফলো করে সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।